আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কালীগঞ্জ কালীগঞ্জে। এখানে একজন চায়না দম্পতি অনেক সুন্দরভাবে বিশাল আকারের একটি মুরগির খামার গড়ে তুলেছেন। তার খামারে রয়েছে চাইনিজ দেশীয় মুরগি, তারপরে সিল্কি মুরগি, ব্রাহ্মা মুরগি, কাদাকনাথ মুরগি, বিভিন্ন মুরগি নিয়ে তাদের বিশাল এই খামার। এই খামারটা আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো তারা যে খামার করতেছেন, খামারটা কিভাবে পরিচালনা করতেছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাহলে চলেন দর্শক, আমরা খামারি মালিকের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনারা?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাই আমরা আসলাম আপনার খামারটা দেখার জন্য। অনেক সুন্দর করে একটা খামার গড়ে তুললেন, বিশাল একটা জায়গা জুড়ে। আসলে বাংলাদেশে এরকম খামার আমি আর কোথাও দেখি না যে এত বড় জায়গা জুড়ে খামার। তো আসলে এই খামারটার শুরুটা কিভাবে, যা খামারটা কিভাবে পরিচালনা করতেছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে আহ, খামার করার জন্যই আমরা এখানে থাকছি আর কি। এই খামারটা ডেভেলপ করার জন্য আমরা এখন আহ, এখানেই আমাদের থাকার জায়গা করেছি। আমাদের বাসা উত্তরাতে, সেখান থেকে আহ, উত্তরায় আমাদের খুব কম সময় থাকা হয়, এখানেই ম্যাক্সিমাম সময় থাকছি।
আচ্ছা
আর পরিচালনার ক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটি শেড, প্রত্যেকটি সেক্টরের জন্য আলাদা আলাদা লোক রয়েছে, তাদের উপরে একজন করে গাইড করার জন্য আরেকজন করে লোক আছে আর কি। সবগুলো মিলে একজন গাইড করে এবং আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা লোক রয়েছে।
আচ্ছা, তো ভাই আপনার আমরা আপনার খামারটা সম্পর্কে অনেক কিছু জানবো। জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের দুজনের পরিচয়টা একটু দিবেন।
আমি Mohammad Firoz Alam,
My name is Sufi.
আচ্ছা, my name is Sufi, Bangali and Chinese.
Chinese. G.
Yes, yes.
হুম।
আচ্ছা, তো আপনাদের মানে বাংলাদেশে আসাটা কিভাবে আর কি?
<laughs>
আমরা মূলত হচ্ছে বাংলাদেশে আসছি আমার সেকেন্ড বেবির জন্ম হওয়ার সময়। আমরা আহ, আমি চাইছি যে ওর জন্ম বাংলাদেশে হোক, এইভাবে আসা। আর করোনার পরে আমাদের ব্যবসা একটু আহ, অন্যান্য, মানে আমরা যে ব্যবসাটা করি সেই ব্যবসাটাতে একটু কম সময় দিতে হচ্ছিল, সেই জন্য এই সময়টা কাজে লাগিয়ে ফার্ম করা।
আচ্ছা, উদ্যোগটা কার ছিল?
উদ্যোগটা অবশ্যই ফার্মের উদ্যোগ মেয়েরা নিলেই ভালো হয় আর কি। ছেলেরা ব্যবসা বাণিজ্য করবে অন্য, আর ক্ষেত খামার করবে মেয়েরা, এটা আমার মনে হয় যে ঠিক আছে।
আচ্ছা, এটা বাংলাদেশে তো উল্টোটা।
হ্যাঁ, বাংলাদেশে উল্টা ঠিক আছে, কিন্তু
বাংলাদেশে তো মেয়েরা শুধু ঘর সামলাবে আর ছেলেরাই বাইরে কাজ করবে, ক্ষেত খামার যা আছে সব ছেলেরাই করে।
এটা চাইনিজরা অবশ্য আহ, ছেলে মেয়ে সবাই সব করে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার খামারে এখন কি কি জাতের মুরগি আছে?
আমার খামারে এখন সিল্কি, চাইনিজ দেশি, আর একটা হোঙেওচি দেশি মতোই, আহ, ডিমটা বেশি পারে।
কাদাকনাথ, তারপর বা কিছু ব্রাহ্মা, হাইব্রিড গলাশিলা, আরো দুই একটা
আচ্ছা
那我 黑鸡。
জাত রয়েছে।
আচ্ছা, এগুলা কি আপনারা চাইনিজ চায়না থেকে নিয়ে আসছিলেন নাকি বাংলাদেশে এসে সংগ্রহ করেছেন?
আমরা চায়না থেকে নিয়ে আসছি। আমরা সবগুলো যেগুলো আমরা মানে পিওর ব্রিড পালার চেষ্টা করি, যেগুলো আমরা দেখি যে বাংলাদেশে কম মানুষের কাছে আছে এবং পিওর নেই, সেগুলোই আমরা পালছি এবং সেগুলো আমরা চায়না থেকে নিয়ে আসছি।
সব কটাই?
তার বীজ, কোনোটা বীজ কোনোটা লাইভ।
আচ্ছা আচ্ছা, তো এটা তো চাইনিজ মুরগি আপনারা লালন পালন করতেছেন বাংলাদেশে। তো বাংলাদেশে বিভিন্ন জাতের মুরগি লালন পালন করে, সেই সাথে বাংলাদেশের মানুষ এই মুরগিটা কিভাবে গ্রহণ করতেছে?
জি, প্রথম দিকে আসলে ওইভাবে বোঝা যায় না, এখন তো আমরা ভালো সাড়া পাচ্ছি এবং আমরা বড় বড় খামারি কেউ যদি যোগাযোগ করে তাদেরকে দিতে পারছি না। আমরা প্রথম অবস্থায় শুধুমাত্র শখে বা অল্প পরিসরে দুই তিনশো মুরগি যারা লালন পালন করে তাদেরকে দিতে পারছি। তার কারণ আমাদের একটা লিমিটেশন আছে প্রোডাকশন ক্যাপাসিটির, বা আমরা এর চেয়ে বড় করলে এই খামার হয়তো বা মেনটেন করতে পারবো না। তো আমরা চাচ্ছি যে এইটুকুর মধ্যে অল্প অল্প করে সবাইকে দিই।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাবি আপনার তো চায়নায় সবকিছু আছে, চায়নায় আপনার পরিবার আছে, চায়নায় বড় হয়েছেন, তো বাংলাদেশে এসে যে খামার করলেন, আপনার কাছে বাংলাদেশটা কিরকম লাগতেছে?
他说你在中国长大，在中国有家庭，你过来孟加拉是感觉怎么样？啊、呃，现在有没有哪里有问题、异常之类的？
哦，一开始来的时候有一点问题，但是现在慢慢的习惯了吧。主要是吃的方面，就是说它的种类没有中国那么多，所以的话呢，我们就是在这里开始种菜啊、养鸡呀，然后想办法把中国好的东西带到孟加拉。
ও যেটা বলতেছে যে প্রথম দিকে আমার বাংলাদেশে আসলে একটু অ্যাডজাস্ট করতে সমস্যা হয়েছে, বিশেষ করে হচ্ছে খাওয়া দাওয়াটা প্রবলেম হইতো। যেমন চায়নাতে শাকসবজির যতটা ভ্যারাইটিস আছে বাংলাদেশে এতটা নাই। এই জন্য আমরা নিজেরাই এখন চাইনিজ শাকসবজিগুলো আবাদ করি আমাদের নিজেদের খাবার জন্য, এবং আমরাও চাচ্ছি যে এটা আস্তে আস্তে বাংলাদেশে ডেভেলপ হোক এগ্রিকালচার সেক্টরটাও।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের আবহাওয়া কিরকম লাগে?
孟加拉的天气怎么样？
哦，孟加拉的天气跟我在的那个我们家在的那个城市比起来比较热一些。
气候怎么样？
我们在的是云南 province 昆明 city，那里的话呢就是四季如春嘛，天气没有那么热。
ও ও বলতেছে যে বাংলাদেশটা হচ্ছে বাংলাদেশের আবহাওয়া আমি যে জায়গায় বড় হয়েছি সেখানকার সাথে যদি তুলনা করা হয় তাহলে বাংলাদেশ একটু গরম। আহ, ও হচ্ছে কুনমিং সিটিতে বড় হয়েছে, সেখানে এরকম আহ, সব সারা
Spring City，
সব বরফ।
বছরই স্প্রিং থাকে আর কি, না বরফ না, সারা বছরই একটা আহ, খুব কুল একটা ওয়েদার থাকে, ঠান্ডাও না গরমও না, আহ,
আচ্ছা, আচ্ছা
嗯，
নাতিশীতোষ্ণ ওয়েদার। কুনমিং সিটি হচ্ছে ঠান্ডার সময় আহ, বাংলাদেশের চেয়ে একটু বাংলাদেশের চেয়ে একটু ঠান্ডা বেশি, গরমের সময় বাংলাদেশের চেয়ে কম গরম এবং খুবই একটা সহনীয় ওয়েদার।
আচ্ছা, বাংলাদেশ তো ঋতু পরিবর্তন হয়, ছয় ঋতু দেশ, এক এক সময় এক একটা ফ্লেভার আসে বাংলাদেশে।
বাংলাদেশে বলে ছয় ঋতুর, আসলে ছয় ঋতু আমরা দেখতে পাই না, আহ, চার ঋতু কুনমিং এ দেখা যায়, বাংলাদেশে ওই রকম তিন চারটেই আমরা দেখতে পাই আর কি।
<laughs> 把上一努力的Fan, no need A C.
আহ, কুনমিং এ কোনো এসি লাগে না, বাসায় এসি ফ্যান লাগে না, কোনো বাসায় এসি নেই,
No need A C, no need fan.
ও আচ্ছা, এই আচ্ছা, বাংলাদেশের এই আবহাওয়াজনিত কারণে কিন্তু মুরগিরও সমস্যা হয়ে যায়, কারণ এক এক সময় এক একটা মানে যত্নটা এভাবে নিতে হয় আর কি।
খুব কুল ওয়েদার। জি জি জি, আহ, বিশেষ করে শীতকালে একটু সমস্যা বেশি হয় আর কি।
আচ্ছা, শীতকালে আসলে কোন ধরনের সমস্যাটা একটু বেশি হয়ে থাকে?
আমরা শীতকালে যে সমস্যাটা বেশি ফেস করি সেটা হচ্ছে মুরগির বাচ্চা ব্রুডিং করতে গিয়ে যদি তাপমাত্রা একটু এলোমেলো হয়ে যায় তাহলে বাচ্চার মর্টালিটি বেড়ে যায়, এবং ঠান্ডার আহ, ঠান্ডা যদি লাগে তাহলে এটা সারতে সময় লাগে শীতকালে।
আচ্ছা, আসলে আপনাদের খামারে আমি একটা জিনিস দেখলাম যে আপনারা গ্যাসের মাধ্যমে বোর্ডিং করতেছেন এবং আগুন জ্বেলে রাখছেন, রুমটা একদম গরম হয়ে আছে।
জি জি।
কিন্তু বাংলাদেশের কোনো খামার আমি এরকম দেখি নাই।
<laughs> আমরা আসলে আমাদের এখানে আহ, গ্যাসের লাইনের একটু সুবিধা আছে, আহ, সেই জন্য আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আমরা আহ, মানে বৈদ্যুতিক লাইন ব্যবহার না করে গ্যাসের ইনফ্রারেড বার্নার এবং গ্যাসের কিছু স্পেশালি এগুলোর জন্য কিছু ব্রুডার আমরা তৈরি করেছি মুরগিকে তাপ দেওয়ার জন্য। সেগুলো থেকে আমরা ভালো ফল পাচ্ছি এবং ভিতরে টেম্পারেচারটা কন্ট্রোল করার জন্য আমরা কন্ট্রোলার ইউজ করছি।
আচ্ছা, তো আসলে আমরা তো বাংলাদেশে যারা আমরা বোর্ডিং করে থাকি বা বিভিন্ন খামারে আমরা দেখলাম যে এক থেকে মানে চোদ্দ পনেরো দিন এরকম মানে বাচ্চাদের তাপ দেওয়া হয়। এখানে তো আমি দেখলাম যে আপনার এখানে কিছু মানে অ্যাডাল বড় মুরগিগুলোকেও তাপ দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটার কারণটা হচ্ছে কি, আমাদের আহ, মুরগিগুলো যেহেতু আহ, যেমন আমার আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এখানকার যে মুরগিগুলো, এগুলো এক একটা মুরগি এর অ্যাডাল্ট পেয়ারের দাম হচ্ছে ধরেন দশ বিশ হাজার টাকা।
হুম।
এখন এই মুরগিটা যদি ঠান্ডার কারণে মারা যায় তা আমি একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হব এবং আহ, এটাকে যাতে আমরা আমরা চেষ্টা করব যে যাতে লম্বা সময় সে জীবিত থাকে। এবং আমাদের খামারটা দেখছেন নদীর পাশে, নদীর পাশে হওয়াতে ঠান্ডা আবহাওয়াটা সবসময় থাকে, এই জন্য যেখানে যেখানে প্রয়োজন আমরা সেখানে সেখানে তাপটা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনাদের একদম নদীর সাথে একটা পরিবেশটা এখন ঠান্ডা পরিবেশ, গরমের দিন আসলেও বাতাসটা আসবে, ওই ওই সময় একটা সুবিধা পাবেন, কিন্তু নদীর পানিটা অনেক ময়লা।
জি জি, সে ওই সময় এটা সুবিধা পাবো। হ্যাঁ, নদীর পানি তো ঢাকা শহরের আশেপাশে নদী তো এরকম হবে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের পাশ দিয়ে বহমান নদী, এখানে অবশ্যই আহ হয়তো বা অনেক জায়গার ময়লা এসে পড়ে, এই জন্য পানিটা নোংরা।
হুম, আচ্ছা, তো আপনাদের যে মুরগিগুলা, যে চায়না দেশি মুরগি, ডিমের পার্সেন্টেজ কিরকম?
চায়না দেশি মুরগির শুধু যদি চায়না দেশি মুরগি ধরি তাহলে সেটার ডিমের পার্সেন্টেজ হচ্ছে এইটটি পার্সেন্ট।
Eighty percent,
আর যদি আরেকটা আছে আহ, চায়না হোঙিয়াওচি, ওইটার ডিমের পার্সেন্টেজ নাইনটি বা নাইনটির উপরে।
তো অনেক বেশি।
জি, অনেক বেশি ওইটা।
আচ্ছা, আসলে এই মুরগিগুলোর মানে খাবারের স্বাদটা কিরকম?
এইটার খাবারের স্বাদ আপনি বাংলাদেশের দেশি মুরগির মতোই মনে করবেন, এবং এবং মুরগিগুলো ওর মাংসটা একদম গরুর মাংসের মতো লাল।
আচ্ছা, আহ, তো ফিরোজ ভাই চলেন আমরা আসলে আমাদের দর্শকদের আপনার এখানে যে মুরগিগুলো আছে সব কটা হয়তো দেখাতে পারবো না, যে কটা দেখানো সম্ভব দর্শকদের দেখাই।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা চলেন।
এবং কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন, এটা কি জাতের মুরগিটা আসলে?
আহ, এটা হচ্ছে চায়নার হোংয়াওচি জাত। এটা আহ, ডিমটা বেশি দেয় আর কি।
হুঙিয়া উচি না? এটা চাইনি চাইনিজ নাম।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ নাম, বাংলাদেশের কোনো নাম নেই, ওইটাই চলতেছে।
বাংলাদেশে কোনো নাম দিয়েছেন নাকি ওইটাই চলবে? হুঙিয়া উচি।
হুম, জি।
আচ্ছা, এটা তো গোল্ডেনের মধ্যে আবার কালো।
যে এগুলা এখানে কিছু মিক্স আছে আর কি, এখানে উম, অল্প কিছু মিক্স আছে।
এটাই কি নব্বই পার্সেন্ট ডিম দেয় বলছিলেন?
না, নব্বই পার্সেন্ট ডিম দেয় এই পাশে।
কি জাত?
এটা হচ্ছে হোংয়াওচি, ডিম দিবে হচ্ছে ধরেন বছরে আড়াইশো টাকা করে আর কি, দুই বছর টানা ডিম দেয়।
দুই বছর টানা ডিম দেয় আড়াইশো টাকা, আড়াইশো টাকা করে।
জি, আড়াইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হুঙিয়া উচি, হং ইয়া উচি।
জি, হোং ইয়াওচি। জি জি, আমরা চায়না থেকে এটার বীজ নিয়ে আসছি আর কি।
ও, এটা চাইনিজ থেকে আপনারা সরাসরি নিয়ে আসছিলেন। আচ্ছা আচ্ছা, এটা ওজন কিরকম হয়?
এটার ওজন এক থেকে দেড় কেজি মুরগিটা হয়, মোরগটা হচ্ছে সাড়ে তিন চার কেজি।
সাড়ে তিন চার কেজি। আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, এটা তো অনেক ভালো যে বাংলাদেশে এরকম মুরগি আসলে দেখা যায় না, খুব কম দেখা যায় আর কি।
জি <laughs> জি জি
আচ্ছা, এখানে যে মুরগিটা দেখতেছি আসলে এটা তো অত্যন্ত সুন্দর একটা মুরগি। এটা কি মুরগি?
জি, এটা হচ্ছে চায়না দেশি মুরগি, চায়না লোকাল মুরগি। আমাদের যেমন দেশি মুরগি আমরা ঘরে আহ, উঠানে টুঠানে ছেড়ে টেরে পালি, বাড়িতে ছেড়ে পালি, গ্রামের বাড়িতে। এটাও চায়নাতে ওরকম গ্রামের বাড়িতে ছেড়ে টেরে পালে, কোনো খাবার টাবার দিতে হয় না, ঘাস লতা পাতা আহ, বাইরে থেকে খাবার সংগ্রহ করে খেতে পারে। এবং এটাকে আমরা নিয়ে আসছি এই উদ্দেশ্যে বাংলাদেশে যাতে করে দেশি মুরগির সাথে লালন পালন করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা বৈশিষ্ট্যটা আসলে কি?
এটার বৈশিষ্ট্য হচ্ছে আহ, ডিম বেশি দিবে, মাংস বেশি দিবে, আহ, উভয়ের জন্য আর কি।
ও, ডিম এবং মাংস দোনোটার জন্য।
এটা হচ্ছে বা, মুরগিটা দুই থেকে আড়াই কেজি ওজন হয়, মোরগটা চার থেকে পাঁচ কেজি ওজন হয়।
ও, অনেক বড়, বাংলাদেশের টাইগার মুরগির মতো আর কি।
জি জি, এরকম আর কি অনেকটা।
কালারটা।
Chinese monarchy very strong. You looking have one big leg problem, but no that.
আচ্ছা,
আহ, এবং এটার হচ্ছে আহ, রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক ভালো।
Ah, there, there, there.
আহ, আমাদের এখানে দেখবেন যে কিছু মুরগির পায়ের প্রবলেম আছে, ঠোঁটের প্রবলেম আছে, ছোটবেলা থেকে ডিম থেকে বের হওয়ার পরেই এরকম প্রবলেম, কিন্তু এখন পর্যন্ত মারা যায়নি,
Ah, from team coming problem, but no that.
মানে এটা কোনো সমস্যাই না।
কোনো সমস্যা নেই। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক স্ট্রং, ওষুধের খরচ কম।
ওকে, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মুরগি।
জি
আমার দেখা মানে সবচেয়ে ভালো সুন্দর, যেটা সুন্দর যেটাকে বলা হয়, আমার দেখা সবচেয়ে সুন্দর মুরগি এটা।
<laughs> জি জি জি, এটা অরিজিনাল জাত তো, এই জন্য দেখতে সুন্দর আর কি।
এটা তো সিল্কি মুরগি, হয়তো অনেকে চিনতে পারে, কারণ কেউ পরিচিত হতে পারে।
জি, আছে, বাংলাদেশে আছে, কিন্তু অরিজিনালটা হয়তো বা নাই, অল্প আছে আর কি।
এটা কি আপনাদের? আচ্ছা, তো এই সিল্কি মুরগি এটা এখানে মনে হয় বেবি গুলা নাকি?
আহ, এখানে এগুলো দুই মাস বয়স।
দুই মাস বয়স না?
জি,
আচ্ছা, এগুলো তো উপর দিয়ে সাদা, মানে ভিতরটা মাংস কালো।
ভিতরে মাংস কালো, মাংস। জি,
আচ্ছা, এই সিল্কি মুরগিগুলা কি চায়না থেকে আনা না?
একদম চায়না থেকে আনা।
একদম পিওর।
হ্যাঁ, পিওর পিওর ব্রিড চায়না থেকে নিয়ে আসা।
এগুলোর রোগ প্রতিরোধ কিরকম?
এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আমাদের আহ, আহ, দেশের আবহাওয়ায় স্যুট করে গেছে এবং আহ, খুব কম খরচে লালন পালন করা যাচ্ছে এবং ছেড়ে পালতে পারবেন।
এগুলোর ডিম কিরকম পারে?
এগুলো ডিম দেয় দুইশো দশটা।
দুইশো দশটা ডিম দেয় বছরে।
দুইশো দশটা, তারপর আবার রেস্ট নেয়। বছরে না, সে টানা দুইশো দশটা ডিম দেবে, তারপর রেস্ট নেবে কিছুদিন, এক মাস দেড় মাস রেস্ট নেওয়ার পর আবার দুইশো দশটা ডিম দেবে।
আচ্ছা, এগুলো কি কোচও হয়?
আহ কুচে বসে অনেক দিন পর পর।
অনেকদিন পর পর না?
জি
প্রাইস তো মনে হয় একটু হাই লেভেলের।
হ্যাঁ, প্রাইস হচ্ছে যেহেতু অরিজিনাল, বাংলাদেশে যেহেতু আহ, যে কোনো জিনিসে আহ, ভেজাল ভেজাল ছাড়া জিনিস পাওয়া মুশকিল, আমরা সেই ভেজালের ভিড়ে যেহেতু অরিজিনাল জিনিস দিচ্ছি, এই জন্য প্রাইসটা কারো কারো কাছে বেশি মনে হতে পারে।
আচ্ছা, কিরকম জোড়া?
আমাদের হচ্ছে পনেরো দিনের বাচ্চা দুইটা ভ্যাকসিন দেওয়া সহ পাঁচশো টাকা।
পনেরো দিনের একটা পাঁচশো টাকা।
জি, কিন্তু আমি আমি নিজে বাংলাদেশের বাজার থেকে সিল্কি মুরগি কিনেছি তিনশো টাকা করে একদিনের বাচ্চা, সেই তুলনায় আবার এটা সস্তা।
আচ্ছা আচ্ছা,
পনেরো দিনেরটা পাঁচশো, তিনশোটা একদিনেরটা তিনশো আমরা কিনেছি।
মুরগিগুলো কিন্তু চমৎকার, দেখলে আদর করতে ইচ্ছে করে, একদম লোমগুলা।
হ্যাঁ জি, এটা অনেকে শখ করে পাল- পেলে থাকে এবং চাইনিজরা এটা খায়, আমাদের চাইনিজ ক্লায়েন্ট আছে, তাদেরকে আমরা দিয়ে থাকি আর কি, তারা এটা আহ, কিনে নিয়ে যায় মাংসের জন্য।
আচ্ছা, এগুলো কি আপনার দেশের বাইরে বিক্রি করেন না?
দেশের বাইরে না, উত্তরাতে অনেক চাইনিজ আছে, চিটাগাংয়ে অনেক চাইনিজ আছে, তাদের কাছে বিক্রি করি আমরা। ওইটা তখন তিন হাজার টাকা কেজি আর কি।
আপনার যে মুরগিগুলো যা দর্শকদের যেগুলো দেখানো সম্ভব আমরা দেখাইলাম, আর অনেকগুলো রয়েছে বাকি রয়ে গেছে, সেগুলো দেখানো সম্ভব হচ্ছে না কারণ অনেক লং টার্ম হয়ে যাচ্ছে।
জি,
তো ভাই, এই যে একটা বিশাল খামার আপনি গড়ে তোলেন, এটার মধ্যে আপনার প্রতি মাসে খরচ আছে কি রকম টাকা?
আমি খরচের ব্যাপারটা চিন্তা করলে আসলে আমি তো শখ করে করেছি, এখন আমাদের খরচটাও বেশি, আমাদের লাইভ লিডিং কস্টটাও বেশি, এবং আমরা নিজেরা যেহেতু সময় দেই, এইভাবে হিসাব করা যাবে না।
জি।
এমনিতেই আমার দেড় দুই লাখ টাকা খরচ হয় আর কি প্রতি মাসে মেনটেনেন্স করতে, খাবার খরচ ছাড়া।
আচ্ছা আচ্ছা।
আর আমার এখান থেকে এই মুহূর্তে তিন সাড়ে তিন লাখ টাকার মতো সেল থেকে আসে আর কি,
ও, মানে প্রতি মাসে সাড়ে তিন লাখ।
প্রতি মাসে তিন সাড়ে তিন লাখ টাকার মতো আসতেছে। আহ, কিন্তু আমাদের যেহেতু খরচ বেশি, এখন পর্যন্ত আমরা আহামরি লাভের দিকে যাই নাই। তবে ইনশাল্লাহ আমি যেভাবে বা আমরা যেভাবে প্ল্যান করে আ- লালন পালন করতে চাচ্ছি, ওইভাবে যদি সঠিক দক্ষ লোকের মাধ্যমে করতে পারি বা সঠিক লোকজন যদি পাই, আহ, সঠিক গাইডলাইন যদি পাই প্রাণী সম্পদ অধিদপ্তরের, আহ, বা আহ, যে সমস্ত ডাক্তাররা আমাদের এখানে আছেন, আহ, তাদের সহায়তায় যদি আগাইতে পারি, তাহলে খুব আহ, দ্রুত হয়তোবা আমরা লাভ, আহ, ভালো একটা প্রফিটে চলে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো মানে আপনি যা বুঝতেছেন যে ভবিষ্যতে এটা সম্ভাবনা উজ্জ্বল।
উম, ভালো সম্ভাবনা আছে, বিশেষ করে বেকার যুবক যুবতী তারা আহ, এটা নিয়ে কাজ করতে পারেন। আহ, যেহেতু তাদের এক্সট্রা কোনো খরচ হবে না। একজন লোক দুইশো তিনশো মুরগি পাললো, সে যদি একটু রেয়ার ব্রিড নিয়ে কাজ করে, যেগুলো বাংলাদেশে অন্য কেউ দিচ্ছে না, অন্য কেউ পালছে না, তাদের আহ, সেই জাতগুলো নিয়ে কাজ করা উচিত। আহ, করলে আমার মনে হয় বিশ তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করা কোনো ব্যাপার হবে না।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কি চিন্তা ভাবনা, এই খামার নিয়ে দেশেই থেকে যাবেন নাকি চায়নাতে যাওয়ার আবার কোনো চিন্তা ভাবনা আছে?
না, আমাদের তো আসলে আমার আহ, চায়নাতে যেহেতু আমাদের ব্যবসা আছে, আমাদের অফিস বাসা ওখানে, আমাদের যখন সারা বিশ্বের সিচুয়েশনটা স্বাভাবিক হয়ে যাবে তখন আমাদের ফ্রিকোয়েন্ট ফ্লাই করতে হবে, আমরা যাওয়া আসা করি, কিছুদিন চায়নায় থাকি, পনেরো দিন ওখানে, সাত দিন ওখানে, আবার কোনো সময় সাত দিন বাংলাদেশে, এইভাবে আমাদের যাওয়া আসা করতে হয়।
আচ্ছা
তবে খামার থাকবে এবং খামারের জন্য আমরা উপযুক্ত লোক পেলে তার জন্য আমরা উপযুক্ত স্যালারির ব্যবস্থা করব। আমরা চাচ্ছি এটা কারো হাতে হস্তান্তর করতে, যেহেতু আমাদের অনেক শখের ব্যাপার।
আচ্ছা, মানে আপনারা যদি যদিও চলে যান পৃথিবীর মানে এটা খামার দিবে।
হ্যাঁ, এটা একটা খামার থেকে যাবে আর কি।
তো ভাবি, বাংলাদেশ তো বিউটিফুল কান্ট্রি বাংলাদেশ, তো
হুম 他说孟加拉很漂亮的。
啊啊啊！
<laughs>
এটা কি ছেড়ে আবার দেশে চলে যাওয়ার ইচ্ছা আছে?
他 说你你将来打算是回中国吗？还是一直住在这里啊？
哦，这样子啊，我偶尔的时候还是得回去看看我的父母们的。
আচ্ছা
বলতেছে কোনো কোনো সময় তো অবশ্যই যাইতে হবে, যে বাবা মাকে দেখতে হবে, তার যেহেতু বাবা মা রয়েছে, ফ্যামিলি ওখানে, এদিকেও থাকতে হবে, এরকম।
আচ্ছা আচ্ছা। তো ফিরোজ ভাই, আমরা আসলে আপনার খামারটা দেখলাম, ভালো লাগলো। আবার যদি সময় করে আসতে পারি আমি আমাদের দর্শকদের প্রত্যেকটা মুরগি সম্পর্কে ডিটেলস জানানোর চেষ্টা করব এবং প্রত্যেকটার করে একটা করে আমি প্রতিবেদন তৈরি করার চিন্তা ভাবনা আছে।
ইনশাল্লাহ,
তো আজকে সময় অনেক বেশি হয়েছে, আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি।
ইনশাল্লাহ আসবেন। হ্যাঁ
আপনি ভালো থাকবেন, আপনার খামারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং খামারের সফলতা কামনা করি।
জি,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারাও ভালো থাকবেন এবং আশা করি যে আপনারা ভবিষ্যতে আসবেন এবং সুন্দর।